Hello friends, nomadic lens পর্বে আপনাদের স্বাগতম। আজ আপনাদের দেখাবো blackberry picking, আসলে অস্ট্রেলিয়ার একটা সুন্দর ফল। চলেন ঘুরে আসি, let's go. Hello বন্ধুরা, আমরা চলে আসছি বেরি ফার্মে। আপনাদের দেখাবো এখন কিভাবে blackberry তুলতে হয়। বেরি ফার্মটা এই যে দেখেন, বেরি অ্যান্ড ব্যারিজ। ওকে বন্ধুরা, আপনাদের দেখাই, এটা হচ্ছে blackberry farm. তো এখানে অনেক বড়ই, তো ব্ল্যাক যেগুলো কালো এগুলো হচ্ছে পাকা, এগুলোকে তুলতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড লাল লালগুলা এখনো পাকেনি, খুবই সুন্দর, খেতে অনেক মজা, একটু টক টক লাগে বাট সুন্দর। চলেন আপনাদের ঘুরে ঘুরে দেখাই কিভাবে পিক করতে হয়। ওকে হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আপনারা, আপনাদের সরাসরি দেখাচ্ছি বেরি পিকিং। এটা হচ্ছে blackberry, অনেক সুন্দর কালো কালো। তো কালোটাই মূলত পাকা, যেমন এই শাইনিগুলো অনেক অনেক পাকা, এগুলো খেতে অনেক সুন্দর, টেস্ট সুস্বাদু টেস্ট, কিন্তু একটু টকটক লাগে। বাট লালগুলা এগুলো পাকা না। একটু দেখাও কালোগুলা, এটা সাধারণত যখন বেরিগুলো পাকে তখন তারা একটা সার্কুলার দেয়, ফেসবুকে দেয়, সেই ডেট অনুযায়ী আসতে হয় এবং ওদের সাথে যোগাযোগ করতে হয়। আর পিকিং করার আগে এটা এই বাকেটটার ওজন নিয়ে নেয়। হ্যালো বন্ধুরা, আপনাদের আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু বারো টাকা কিলো হলেও এটা আনলিমিটেড, আপনি যত খুশি তত খেতে পারেন, বাট এখানেই খেতে হবে, আপনাকে বাইরে গিয়ে খাওয়া যাবে না। সেদিক দিয়ে আমরা পাকা বেরিগুলা খাচ্ছি, ভালোই, খারাপ না। চলেন দেখাই বাকিটুকু। দেখতে দেখতে অনেক blackberry তুলে ফেললাম। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো একটি পর্বে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।